এটা জয়ের সিম্বল হিসাবে দেখছি।
জয়ের সিম্বল হিসেবে দেখছেন, কিন্তু যারা আপনাদের বিরোধী রয়েছে, একদিকে অর্জুন সিং, পার্থ ভৌমিক, তারা কিন্তু জোর কদমে ময়দানে, তারা তো বলছে 2 লাখ ভোটের বেশি জিতবো।
তারা হারবে, তারা হারবে। তারা 2 লাখ ভোট দেখেছি জীবনে কোনোদিন?
তারা ভোটের আগে প্রচারে নামার আগে আপনার সাথে একটা সাক্ষাৎকার করেছিল, কোথাও একটা
আমি তো 1.25 লক্ষ ভোটের মধ্যে জিতেছিলাম লাস্ট। এটা 2 লাখ ভোটে জেতা ওটা সোজা কথা? আমি সবার জুতেছি, আমি বুঝি না।
অর্জুন সিং বলছেন আপনার পরে নাকি তারই নাম, তিনি ব্যারাকপুরে আপনি যেভাবে দীর্ঘদিন ছিলেন তিনিও থাকবেন।
হ্যাঁ, ও বলেছে আমি 20 বছর ছিলাম, ও তার চেয়ে বেশি থাকবে।
আজ যে দেবদূত বাবু নতুন একটা প্রজন্মে নতুন প্রার্থী পেলো, এই প্রসঙ্গে কি বলবেন ব্যারাকপুর মানুষকে, কিভাবে আহ্বান করবেন?
এ তো আমরাই নতুন প্রজন্মের এই প্রার্থী সিলেক্ট করেছি, এটা আমি আর বলবো কি? সিলেক্ট করেছি, এটাই হচ্ছে দেখে নিন যে আমরা তাহলে করি।
ইলেকটোরাল বন্ড প্রসঙ্গে কি বলবেন?
ইলেকট্রাল বন্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় হচ্ছে তোলাবাজি, কিন্তু আইন করে। অদ্ভুত ব্যাপার যে আইন করে তোলাবাজি করা যায়, এটা একমাত্র নরেন্দ্র মোদীই দেখালো পৃথিবীতে।
কিন্তু যদি দেখা যায় রাজ্যের একটা রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, ইলেকটোরাল বন্ডের দিকে তালিকায় দ্বিতীয় নম্বরে, এইটাকে কিভাবে দেখছেন?
কিভাবে দেখবো? আচ্ছা, লুটতরাজ চলছে, তার মধ্যে কে একটু বেশি লুটেছে, কে একটু কম লুটেছে, লুটের রাজত্ব চলছে, নানাভাবে লুট হচ্ছে। একটা রাস্তা তৈরি হবে 100 কোটি টাকা ধরো, সেটা 1100 কোটি টাকা করে দিয়েছে, মানে মানি ইনফ্লেট করে 1100 কোটি টাকা করলো, করে বাকিটা মারবে।
একটা বিষয় রাখবো স্যার, আপনি তো দীর্ঘদিন এই ব্যারাকপুর লোকসভাকে দেখেছেন, এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রকে এই যে দলবদলুদের কি শিকার করবে?
হ্যাঁ, জানি না, জানি না। আমরা দেখো, আমি 20 বছর এমপি ছিলাম, কিন্তু আমি গরিব শ্রেণীর এমপি। কিন্তু মানে এমপিদের মধ্যে যে দুটো ক্যাটেগরি আছে, বড় লোক আর গরিব, তা আমি গরিব না, শুধু দরিদ্র শ্রেণীর এমপি। কাজে আমি এই দলবদলুদের পেছনে যে টাকা পয়সার খেলা আছে সেই সম্পর্কে আমি কোনো পার্সোনাল মন্তব্য করতে চাই না। জনগণের যা মন্তব্য আছে ওটাই আমারও মন্তব্য।
শেষ প্রশ্ন রাখবো একটাই, এই যে আগামী দিনে ব্যারাকপুরের কি কি করা দরকার ছিল, আপনি যদি সাংসদ হতেন কি কি করার চিন্তা ভাবনা নিয়েছিলেন, নিতেন?
কল্যাণী পর্যন্ত, কল্যাণী রোড ধরে হচ্ছে ইয়ে কি বলে মেট্রো, আর সার্কুলার রেল ডবল, একটা ক্লকওয়াইজ ঘুরবে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। হ্যাঁ, আর ওই কোচগুলোকেই যদি আমি এসি করে দিই তাহলে ওটা মেট্রো হয়ে গেল। এই ছিল পরিকল্পনা। এই পরিকল্পনাটা একমাত্র মমতা যখন মন্ত্রী তখন ওকে বলেও ছিলাম, যাই হোক হয়নি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।